আধ ঘন্টা পরে, এক ঘন্টা পরেই আমরা সবাই ঘুমোতে যাব। তো ঘুমোতে যাওয়ার আগে একটা ছোট্ট জিনিস যদি করেন তাহলে আপনার জীবনটা কিন্তু পাল্টে যাবে, ঠিক আছে? আজকে হঠাৎই মনে পড়লো, তো ভাবলাম যে এটা একটু লাইভে দরকার পড়লে এটা নিয়ে পরে আমি একটা ফুল ডেডিকেটেড ভিডিও বানাবো। তো আমরা দেখুন, শুতে যাওয়ার আগে আমরা সারাদিন ধরুন বিভিন্ন রকম কাজকর্ম করছি, বিভিন্ন সিচুয়েশন ফেস করছি, পজিটিভ নেগেটিভ অনেক রকম সিচুয়েশন আমরা ফেস করছি, ঠিক আছে? অনেক রকম নেগেটিভ বিচার, ওয়েস্টেজ থটস, বহুত কিছু আমাদের মনের মধ্যে চলছে। অনেক রকম নেতিবাচক পরিস্থিতিও আসে যেগুলো আমাদের ফেস করতে হয়, তো সেগুলো কিন্তু আমাদের মনের মধ্যে চলতে থাকে। তো একটা জিনিস দেখবেন, অধিকাংশ দিন আমরা কিন্তু প্রচুর হেভিনেস নিয়ে আমরা শুতে যাই। আর সব থেকে বড় নেগেটিভিটি তো মোবাইল ফোন। রাত্রে শুতে যাওয়ার আগে আপনি পরপর রিলস দেখছেন, খারাপ ভালো মন্দ সমস্ত কিছু দেখছেন, তারপর একদম ওই অবস্থাতেই সেই হেভিনেস নিয়ে শুয়ে পড়ছেন। কিংবা আপনার ধরুন কারোর সঙ্গে হয়তো ঝগড়া ঝামেলা হয়েছে, তো সেই ব্যাপারটাই কিন্তু চিন্তা ভাবনা করতে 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 আপনি শুয়ে পড়ছেন। যার ফলে কি হচ্ছে, সকালে দেখবেন ঘুম থেকে উঠেই কিন্তু আপনি শুতে যাওয়ার আগে যে থটটা, মানে আপনার মনে যে বিচার চলেছে, যে থটটা চলেছে, সেটাই কিন্তু ফার্স্টে মনে পড়বে। তো এর থেকে প্রমাণিত যে আপনার কিন্তু অবচেতন মনে সেটা কিন্তু সম্পূর্ণ স্টোর হয়ে গেছে। তো এমনি আমরা একটা চক্রব্যূহের মধ্যে ফেসে যাচ্ছি। প্রতি সারাদিন ধরে আমাদের যা নেগেটিভ থটস চলছে, রাত্রে আমরা সেই চিন্তাটা করেই কিন্তু শুয়ে পড়ছি, পরের দিন সকালে উঠেও সেই চিন্তাটাই হচ্ছে, এবং আপনার জীবনটাও কিন্তু সেরকম ভাবেই কিন্তু পরিচালিত হচ্ছে। আপনার জীবনে নতুন কিছু ভালো কিছু কিন্তু আসছে না, ঠিক আছে? একটা ট্র্যাপের মধ্যে ফেসে যাচ্ছেন, একই রকম জীবনের প্যাটার্নের মধ্যে ফেসে যাচ্ছেন। আপনি হয়তো ভাবছেন যে আপনি বড় কিছু করবেন, হ্যাঁ, জীবনে প্রোডাক্টিভ কিছু করবেন, কিন্তু আখেরে কি হচ্ছে, সেই একই সেম প্যাটার্নে কিন্তু আপনার লাইফটা চলতে থাকছে। তো এর জন্য শুতে যাওয়ার আগে আমাদের যে চিন্তা ভাবনা, সেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আর এইটুকু যদি আপনি কারেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনটা সম্পূর্ণ একটা ভালো ট্র্যাকে চলে আসবে, ঠিক আছে? তো বেশি সময় নষ্ট না করে ডাইরেক্ট প্রসেসে আসি। তো শুতে যাওয়ার আগে একটা ছোট্ট জিনিস করবেন, যখন আপনার সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে, আপনি বিছানায় শুতে যাচ্ছেন, বিছানায় বসেই এটা করতে পারেন। আপনি মনে মনে ঈশ্বরকে স্মরণ করবেন। ঈশ্বরকে আপনি যেভাবে মানুন, আপনি কৃষ্ণ রূপে মানতে পারেন, নারায়ণ রূপে মানতে পারেন, শিব রূপে মানতে পারেন, কিংবা নিরাকার ব্রহ্ম ওঙ্কার, কিংবা ঈশ্বরে বিশ্বাস করেন না, প্লেন আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটা সাক্ষী রেখে তাকে ঈশ্বর ভেবে আপনি তার কাছে শরণাগত হন।
দিয়ে ভগবানের কাছে যেটা করবেন, আপনি সারাদিন যা যা করেছেন, মোটামুটি সকাল থেকে একটু মনে করবেন যে আপনি যা যা করেছেন, আপনার মনে যা যা থট এসছে, আপনি ভালো করেছেন, মন্দ করেছেন, কারোর সাথে খারাপ করেছেন, কারোর সাথে ভালো করেছেন, আপনি পাপ করেছেন, আপনি পুণ্য করেছেন, সমস্ত কিছু পরপর পরপর আপনি বলতে থাকুন, ঠিক আছে? অনেক সময় বাচ্চারা কি করে, ধরুন বাচ্চা স্কুল থেকে এসে দেখবেন কি করে, মা বাবার কাছে সম্পূর্ণ বৃত্তান্ত দেয় যে সারাদিন স্কুলে কি কি করলো। ঠিক একই রকম ভাবে আপনি সারাদিন যা করেছেন, ইভেন কি যা চিন্তা ভাবনা এসছে, সেইটা আপনি পরপর পরপর কিন্তু ঈশ্বরকে নিজের মা বাবা মনে করে, নিজের গার্জেন বা নিজের গাইড মনে করে মন থেকে সমর্পণ করতে থাকুন, করতে থাকুন, করতে থাকুন, ঠিক আছে? দেখবেন আস্তে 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 মনটা পুরো একদম হালকা হয়ে গেছে। অন্যদিন আপনি যে হেভিনেস নিয়ে, হ্যাঁ, মনে যে হাজার রকম বিচার নিয়ে আপনি শুতে যান, দেখবেন সেটা কিন্তু শান্ত হয়ে গেছে, পুরো মাথাটা যেন খালি হয়ে যাবে। ঠিক এই রকম ভাবে সমর্পণ করুন, ঠিক আছে? আপনি সমর্পণ করে দিলেন, তারপর মন থেকে একটা প্রার্থনা করবেন যে হে প্রভু, হে ঈশ্বর, জগতের সমস্ত ব্যক্ত এবং অব্যক্ত মহাপুরুষগণ, আমার দ্বারা আজকের দিনে যদি জ্ঞাত বা অজ্ঞাত সারে কোনো ভুল ত্রুটি বা কোনো পাপ হয়ে থাকে, তো কৃপা করে আমাকে ক্ষমা করবেন, এবং যাতে আমার দ্বারা এই ভুল না হয় সেই পথ আপনি সুপ্রশস্ত করবেন। তো এইভাবে আপনি প্রার্থনা করুন। প্রথমে আপনি হালকা হয়ে গেলেন, তা আপনি যে ভুল কাজ করেছেন, আপনি যে পাপ করেছেন বা যাই হোক, ঠিক আছে, আপনি তার কাছে ক্ষমা চেয়ে নিলেন, দেখবেন এরপরে আরো আপনি হালকা হয়ে গেলেন, ঠিক আছে? তারপরে দেখবেন আমাদের দ্বারা হয়তো জানে আনজানে মে অনেকেই দুঃখ পায়, আমরা হয়তো অনেককেই দুঃখ দিয়ে ফেলি, তো তাদের কাছেও মনে মনে ক্ষমা চাইবেন যে আমার দ্বারা যদি জেনে না জেনে যদি কোনো ভুল হয়ে থাকে, যদি আপনাকে মানে মনে মনে স্মরণ করবেন কোনো ব্যক্তিকে, বা আপনি জানেন না আপনি কাউকে দুঃখ দিয়েছেন, তো জাস্ট মনে মনে প্রার্থনা করবেন যে হে বিশ্বের আত্মগণ, যদি আমার দ্বারা আপনার কাছে কোনো রকম মনসা বাচা কর্মনা যদি কোনো রকম ভাবে আপনাকে আমি দুঃখ দিয়ে থাকি, তো আমাকে ক্ষমা করবেন। তো এই রকম ভাবে আপনি মনকে সম্পূর্ণভাবে ভারমুক্ত করে তারপর আস্তে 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 খুশি মনে হালকা হয়ে আপনি শুতে যাবেন। পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠবেন না, একদম সম্পূর্ণ তর তাজা হয়ে একদম মানে মনে হবে যে একটা সম্পূর্ণ পজিটিভ এনার্জি নিয়ে আপনি ঘুম থেকে উঠলেন। কিন্তু দেখবেন জেনারেলি কি হয়, অধিকাংশ দিন আমরা সকালে ঘুম থেকে উঠি একটা হেভিনেস নিয়ে, ঠিক আছে, মনে হয় যেন আর একটু ঘুমালে ভালো হতো, হয়তো 6 ঘন্টা ঘুমিয়েছি, 7 ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু ঘুমিয়ে যেন ঠিক তৃপ্তি পাওয়া যায় না। কারণ ঘুমের শুরুটা আমরা ঠিক করে করিনি, আমরা হেভিনেস নিয়ে শুতে গেছি। তো সেই হেভিনেসটাই কিন্তু ব্রেন সারা রাত্রি প্রসেসিং করেছে, আর সকালে উঠে সেই রেজাল্টটাই আমরা পাচ্ছি।
কিন্তু এইভাবে নিজের মনটাকে হালকা করুন, সম্পূর্ণভাবে যা কিছু সারাদিন করেছেন প্রথমে সমর্পণ করুন, তারপরে মনে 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 ক্ষমা চান নিজের ভুলের জন্য, জ্ঞাত অজ্ঞাত সারে যা ভুল করেছেন তার জন্য ক্ষমা চান। পুরোপুরি হালকা হয়ে আপনি শুতে যান, দেখুন আপনার জীবনে কীরকম ভাবে পরিবর্তন আসে। পরিবর্তন আসতে বাধ্য। আমি নিজে এটা কয়েক মাস ধরে অভ্যাস করেছি, এখনো পর্যন্ত করি এবং দারুণ ফল পাচ্ছি। তো আপনারা অবশ্যই করুন আর অবশ্যই এর ফিডব্যাক আমাকে জানাবেন, তাহলে আমি এই নিয়ে আরও একটা বড় ডেডিকেটেড ভিডিও বানাবো। ঠিক আছে, গুড নাইট, হরে কৃষ্ণা।